সুন্দর সুন্দর প্রিন্ট, এই সেম প্রিন্টের এগুলোই কিন্তু দেখবেন যে অনেক প্রাইজে অনলাইনে সেল হয়, একেবারে 1400-1500।
অনলি 850।
কোট প্রাইস
গাউনটা দেখায় আসেন, কোট গাউনটা কত সুন্দর এবং ঘের দেখতে পেয়েছেন। যদি কেউ মনে করেন না আমরা আমাদের নিজস্ব প্রিন্ট দিয়ে করে নিব, আমাদের নিজস্ব পেজ বা শোরুমে সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন কালার গুলো, ও মাই গড, এত বেশি 50 টাকা।
প্রচুর শোরুমের জন্য বেশি প্রিন্ট
এই যে দেখেন 36 থেকে 46 সাইজ।
সারা বাংলাদেশ।
বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
ও মাই গড,
এই কালারটা দেখেন কত প্রিটি, ব্ল্যাক এর সাথে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ, ওনাদের কিন্তু নিজস্ব কারখানায় এই ধরনের হিজাবি গাউনগুলো তৈরি হয়। এত এত ভ্যারাইটি পেয়ে যাবেন এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন, প্রথমে স্টার্টিং এ দেখাবো আমরা কোট গাউনটা দেখাই আসেন। কোট গাউনটা কত সুন্দর এবং ঘের দেখতে পেয়েছেন, প্রচুর ঘের। কোমরটা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে বডিটা আর স্লিভটা একদম ফুল কভারেজ, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অনেক প্রিটি একটা কোট গাউন। ফিয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট, এই সেম প্রিন্টের এগুলোই কিন্তু দেখবেন যে অনেক প্রাইজে অনলাইনে সেল হয়, একেবারে 1400-1500 প্রাইজে।
অনলি 850 আর পাইকারিতে 6 ডিজাইনে 6টা নিতে পারবে।
আজকে 850 টাকায় পেয়ে যাচ্ছেন। হোলসেল নিলে মিনিমাম 6 পিস, যে কোনো ডিজাইন কালার থেকে 6 পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যদি কেউ মনে করেন না আমরা আমাদের নিজস্ব প্রিন্ট দিয়ে করে নিব, আমাদের নিজস্ব পেজ বা শোরুমের জন্য, সেটাও কিন্তু নিতে পারবেন।
সেটাও কিন্তু নিতে পারবে।
সেক্ষেত্রে মিনিমাম 50 পিসের অর্ডার দিতে হবে নিজেদের শোরুমের জন্য করে নিতে চাইলে, ঠিক আছে। দাম থাকছে 850।
অনলি 36 থেকে 46 লং
ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখেন কালার গুলো, ও মাই গড, এত বেশি প্রিটি। দেখেন কোট গাউন ফ্যাব্রিক্স গুলো সো সুপার কমফোর্টেবল থাকছে, অনলি 850 টাকা। বডি 36 থেকে 46, লং থাকছে 50 থেকে 56।
56।
কোট গাউনের দাম থাকছে 850 টাকা, অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
অনেক কোট গাউনের কালার কিন্তু আছে।
এই যে দেখেন একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন এত চমৎকার প্রিন্ট গুলো অনেক সুন্দর, দাম থাকবে মাত্র 850 টাকা।
অনলি হচ্ছে 836 থেকে 46 লং হচ্ছে 50।
এই যে দেখেন 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন। তা দেখেন মাশাআল্লাহ। এখন পরি গাউন দেখাই, নতুন ডিজাইনের পরি গাউন, আর প্রাইস থাকছে পরি গাউনের 790 টাকা।
নতুন ডিজাইন 790, 790 টাকা।
এই দেখেন পরি গাউন, পরি গাউনের প্রাইস হবে সবচেয়ে কম, মাত্র 790 টাকা। এই যে দেখেন মিশরি, ঠিক আছে।
মিশরি এগুলো সব মিশরি।
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
তো কিছু ইয়ে আছে আলহামদুলিল্লাহ।
বডি থাকবে 36 থেকে 46, ঠিক আছে। এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দাম থাকছে 790 টাকা। এই যে দেখেন পরি গাউনের দাম থাকবে 790।
46 লং হচ্ছে 50।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, সুন্দর প্রিন্ট। এটা দেখেন এত সুন্দর কালার, এটাও কিন্তু মিশরি, ঠিক আছে?
সব মিশরি।
এই যে দেখেন, মাশাআল্লাহ, আশা করছি ভালো লাগছে।
790
দাম থাকছে 790 টাকা।
টাকা।
এই যে দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে।
নাই।
এই যে দেখেন, ও মাই গড, এই কালারটা দেখেন কত প্রিটি, ব্ল্যাকের সাথে একদম লাইট পিঙ্ক। এই যে দেখেন, চমৎকার কালার, চমৎকার প্রিন্ট থাকছে।
730,
বারবি পেয়ে যাবেন মাত্র 790 টাকায়, এটা অফার প্রাইস।
700 36 থেকে 46 লক্ষ 50 থেকে 56।
36 থেকে 46 লং, 50 থেকে 56। এটা দেখেন, এটা মাত্র 790 টাকায়। আচ্ছা, এখন আবার
এগুলো হচ্ছে অ্যালেক্স।
আরো বেশি কমে পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকায়। ফিয়ার্স, আজকের ভিডিওর সবচাইতে কম প্রাইস বোধহয় এটা, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন, ঝটপট অর্ডার করবেন, 50 থেকে 56 লং পেয়ে যাবেন, বডি পেয়ে যাবেন।
পকেট শো 850।
আচ্ছা, এখন দেখাবো বোরখা, বোরখা গাউন, প্রচুর ঘেরবা।
আবায়া পকেট বিশাল বড় বড় পকেট,
এই যে দেখেন, পকেট আছে, বড় পকেট আছে।
850।
এগুলোর প্রাইস হবে 850। ফিয়ার্স, এই টাইপের এত ঘেরালা বোরখা আপনারা কোথাও পাবেন না।
এই দামে কোথাও পাবেন।
এই যে দেখেন, এত ঘের, পকেট আছে, দেখেন একদম অ্যাজ ইউজুয়াল রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন।
36 থেকে 46, লং 50 থেকে 56।
অনেকেই কিন্তু বলেন আপু আমাদের রেগুলার ইউজের জন্য বোরখা দেখান। এই দেখেন, আবায়া বোরখা, প্রচুর ঘের থাকবে, থাকবে 850 টাকা। এই যে দেখেন, এই বোরখাটার কিন্তু দুই সাইডেই পকেট থাকবে, ঠিক আছে? দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ নং হচ্ছে 18, level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ।